শুরুতেই বার্তার শিরোনাম। শারদীয় দূর্গাপূজা উপলক্ষে আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে গেল ১২০০ কেজি ইলিশ।
Brahmanbaria বার্তা, সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
শারদীয় দূর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রথম চালানে ১১৯২ কেজি ইলিশ মাছ ভারতে রপ্তানি হয়েছে। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর দুপুর ২টোর দিকে দুটি পিকআপে করে মাছগুলো ত্রিপুরা রাজ্যের আগরতলা স্থলবন্দরে প্রবেশ করে। প্রতি কেজি ইলিশের দাম ধরা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। এসব ইলিশ ভারতে রপ্তানি করেছে যশোরের বেনাপোলের মাহতাব অ্যান্ড সন্স। মাছের আমদানিকারক আগরতলার পরিতোষ বিশ্বাস। উপজেলা মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম বলেন, এবার দুর্গাপূজা উপলক্ষে শর্ত সাপেক্ষে বাংলাদেশ থেকে ১২০০ টন ইলিশ ভারতে রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। মোট ৩৭টি প্রতিষ্ঠান এসব ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছে। প্রতি কেজি ১২.৫ ডলার নির্ধারণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার একটি চালানে ১১৯২ কেজি মাছ ভারতে পাঠানো হয়েছে। স্থলবন্দরের মাছ রপ্তানিকারক মোহাম্মদ নেসার উদ্দিন ভুইয়া বলেন, দুটি পিকআপে ৫৩টি বক্সে ১১৯২ কেজি মাছ পাঠানো হয়েছে। আজ বিকালে আরও কিছু ইলিশ পাঠানোর কথা রয়েছে। ভারতের সাথে বাংলাদেশের বৃহৎ বাণিজ্য সম্পর্ক দীর্ঘদিনের। এ সম্পর্ক আরও জোরদার করতে বিভিন্ন উৎসবে দেশের বিভিন্ন জনপ্রিয় খাবার ও পণ্য রপ্তানি হয় ভারতে। পদ্মার রূপালী ইলিশ মাছ স্বাদ আর গন্ধে অতুলনীয় হওয়ায় দুই বাংলায় বেশ জনপ্রিয়। বিশেষ করে দুর্গাপূজায় অতিথি আপ্যায়নে খাবারের প্রধান তালিকায় ইলিশ রাখে সবার ওপরে বাঙালিরা। আগে ইলিশ মাছ সাধারণ রপ্তানি পণ্যের তালিকায় উন্মুক্ত থাকলেও উৎপাদন সংকট দেখে ২০১২ সালে দেশের বাইরে রপ্তানি বন্ধ করে দেয় সরকার। তবে ২০১৯ সাল থেকে বিশেষ বিবেচনায় কেবল দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানির সুযোগ দেওয়া হয়। এবছর ব্যবসায়ীরা দুর্গাপূজা উপলক্ষে ইলিশ রপ্তানির অনুরোধ জানায় অন্তর্বর্তী সরকারের কাছে। এর প্রেক্ষিতে ৩৭ প্রতিষ্ঠানকে ১২০০ টন ইলিশ রপ্তানির সুযোগ দেয় সরকার। আগামী ৫ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে নির্দেশ দিয়েছে মৎস্য অধিদপ্তর। গত বছর ২৪২০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু রপ্তানি হয় ১৩০৬.১১৩ মেট্রিক টন ইলিশ, যা বাণিজ্য মন্ত্রণালয়ের দেওয়া রপ্তানি আদেশের ৪৪ ভাগ। অনেক প্রতিষ্ঠান মাছ না পেয়ে ইলিশ রপ্তানি করতে পারেননি। এবারও মাছ সংকট ও অতিরিক্ত মূল্যের কারণে সব মাছ রপ্তানি করা সম্ভব হবে না বলে ধারণা করছে মাছ রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো।
শারদীয় দূর্গাপূজা উপলক্ষে আমাদের আজকে বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকারের বিশেষ উপহার ইলিশ মাছ আজকে ভারতে রপ্তানি হলো। আমাদের আজকের রপ্তানির পরিমাণ ছিল ১১৯২ কেজি, যা ইউএস মার্কিন ডলারে হয় ১৪,৯০০ ইউএস মার্কিন ডলার। আর আমাদের আজকে মাছ রপ্তানি হয় মাতাব অ্যান্ড সন্স এর মাধ্যমে পরিতোষ, ইন্ডিয়ান ইম্পোর্টার হলো পরিতোষ ঘোষ, মাতাব অ্যান্ড সন্স, আর বাংলাদেশের সিএনডেফ ছিল সাকিয়াত কনস্ট্রাকশন। আমরা তিনটা লাইসেন্সের মাধ্যমে আগরতলার ত্রিপুরা রাজ্যের 90 টন মাছের অনুমোদন পাইছি। তো যথারীতি পূজার আগ পর্যন্ত আমাদের এই মাছ রপ্তানির কার্যক্রম অব্যাহত থাকবে।
নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার বার্তা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।